আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভ সঞ্চারের তাওয়িজ। তো কোন আমল করলে গর্ভ সঞ্চার হবে, পেটের মধ্যে বাচ্চা চলে আসবে, এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কোরআনের দুইটা আয়াত বলবো। প্রথম যে আয়াতটা বলবো এটা লিখে সাথে রাখতে হবে। দ্বিতীয়ত যে আয়াতটা বলবো এটা লিখে পানি দিয়ে ধুয়ে পান করতে হবে। এভাবে যদি আপনি সাত দিন একবার লিখে রাখা জিনিসটা রেখে দেন পানিতে দিয়ে এবং ওখান থেকে অন্য অন্য পানির সাথে মিশিয়ে সাত দিন পান করেন, ইনশাআল্লাহ, বিশেষ করে বৃষ্টির পানি হলে ভালো হয়, আল্লাহ পাকের অশেষ রহমে গর্ভ সঞ্চার হবে, পেটে বাচ্চা আসবে। যাদের কোনোভাবেই বাচ্চা হচ্ছে না, আল্লাহর আয়াতের উপর ইয়াকিন রেখে আপনি আমলটা করতে পারেন। তো সেই দোয়াটা শেয়ার করছি। প্রথম দোয়াটা হচ্ছে, লিখলে অবশ্যই জাফরান কালি দিয়ে লিখতে হবে। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, zero one eight nine six four two six four nine four. এই আমলটা আপনারা যে কোনো দিন থেকে পাক পবিত্র অবস্থায় করেন, আল্লাহ পাক আপনাদের যাদের বাচ্চা হচ্ছে না তাদের বাচ্চা দান করবেন। প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাওজুম মিন ফাওকিহি ওয়া মাওজুম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইয আখরাজা ইয়াদাহু লাম ইয়াকুন ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আর দ্বিতীয় আয়াত সাদা কাগজে লিখে ধৌত করে এভাবে সাত দিন নয় একুশ দিন পান করেন, এটা সবচেয়ে বেশি ভালো হয়। তো সেই আয়াতটা হচ্ছে, মানে এটা একটা দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইয়া গনিয়্যু ইয়া কারীমু আগনিনি বিহালালিকা আন হারামিকা বিফাদলিকা আম্মা সিওয়াক। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।